প্রেস ক্লাবে মানুষ তার দাবি নিয়ে আসতেই পারে, আমরা নাগরিক হিসাবে আমাদের দাবি উত্থাপন করছি। ওনার আব্দুর রহিম ভাইয়ের জমি কলমিলতা মার্কেট অনেক বছর ধরে দখলে আছে, এটা পতিত সরকারের সময় দখলে ছিল। উনি একটা ন্যায্য দাবি, এই দাবিটা উনি জনগণের কাছে নিয়ে আসতে চায়। এটা জনগণের জন্য উনি একটা সমাজ কল্যাণমূলক কাজও করতে চায়। ওনার বাপ দাদা পৈতৃক সম্পত্তি দখলকৃত, উনি এই দখলকৃত সম্পত্তি সরকারের কাছে ফেরত পেতে চায় এবং জনগণের মাঝে উনি এই সম্পত্তির একটা অংশ বিলিয়ে দিতে চায় এবং বস্তিবাসী পুনর্বাসনের জন্য ভাসানটেক প্রজেক্টে উনি বিনিয়োগ করতে চান। এই টাকা পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা সবাই এখানে এসেছি, স্বেচ্ছাসেবী মানুষ, বস্তিবাসী এবং সাধারণ মানুষ এখানে সম্পৃক্ত হচ্ছে। এই জায়গাটা বেঁচে এটা প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবে মানুষ তার দাবি নিয়ে আসতেই পারে। আমরা নাগরিক হিসাবে আমাদের দাবি উত্থাপন করছি। প্রেস ক্লাব সচিবালয়ের কাছে, তার মানে না যে আমরা প্রেস ক্লাবে আসতে পারবো না। প্রেস ক্লাবের প্রাঙ্গণে আমরা আমাদের দাবিটা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট জিয়া রহমান ওনাদের সাথে সংহতি প্রকাশ করে এখানে অবস্থান করছি।
আমাদের দাবি একেবারে পরিষ্কার, দুটো দাবি নিয়ে আমরা কথা বলছি। একটা দাবি ছিল বাংলাদেশের সকল বস্তিবাসীর পুনর্বাসন আমরা চাই। আমরা এই পুনর্বাসন কার্যক্রমে সরকারের কোনো টাকার প্রয়োজন হয় না। আমরা একটা পাইলট প্রজেক্ট সাতাশ বছর গবেষণা করে সরকারের সাথে সম্পৃক্ত থেকে ভাসানটেক পুনর্বাসন প্রকল্পটা আমরা দুই হাজার তিন সাল থেকে আমরা মাঠ পর্যায়ের কাজ বাস্তবায়ন করেছিলাম। কিন্তু দু হাজার দশ সালে হাসিনা সরকার একতরফাভাবে এই বস্তি পুনর্বাসন বাস্তবায়ন চুক্তি উনি বাতিল করে দেন। উনি ক্ষমতায় এসে বাতিল করে দেন দু হাজার দশ সালে। এখন প্রশ্ন হচ্ছে সেই চুক্তি বাতিলের আদেশ আমরা প্রত্যাহার চাচ্ছি। এই ব্যাপারে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করছি, কিন্তু আজকের সরকারের পক্ষে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দুইটি বিষয়ে উনি নির্দেশ দিয়েছিলেন গত বছরের সেপ্টেম্বর মাসে। অর্থাৎ উনি যখন আগস্টে দায়িত্বে আসেন, পরের মাসেই উনি আমাদের এই নির্দেশটা দিয়েছিলেন যে এই দুটি বিষয়, একটা আপনি ভাসানটেক পুনর্বাসন প্রকল্প সহ বস্তিবাসীদের পুনর্বাসন, আরেকটা হচ্ছিল শহীদ পরিবারের দীর্ঘদিনের পাওনা টাকা, যেটা কিনা কলমিলতা বাজারের আমরা প্রায় আট হাজার কোটি টাকা সরকারের কাছে পাওনা হয়েছে। আমাদের সরকার বলতে স্থানীয় সরকার মন্ত্রণালয়, জেলা প্রশাসক ঢাকা এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, এদের কাছে আমরা আট হাজার কোটি টাকা পাওনা হয়েছে। এখন দুর্ভাগ্য আমাদের যে এই নির্দেশ কোর্টের নির্দেশ আছে আমাদেরকে দুই মাসের মধ্যে টাকা দেওয়ার জন্য, কিন্তু প্রধান উপদেষ্টার নির্দেশ আছে আমাদের বিষয়টা সমাধান করার জন্য। উনি লিখিতভাবে ওনার কার্যালয় থেকে নির্দেশ দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্য এই আমলারা, ভূমি মন্ত্রণালয়ের আমলারা, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আমলারা, জেলা প্রশাসক বলেন এবং আপনার উত্তর সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের কথা বলেন, তারা আমাদের কাছে ঘুষ দাবি করছে। তারা আমাদের কাছে ঘুষ দাবি করছে। সাধারণ গরিব দুঃখী মানুষের জন্য, জীবনমান উন্নয়নের জন্য ভাসানটেকের মতো প্রজেক্ট বানাই, যেই প্রজেক্টে সরকারের এক টাকা লাগে না, যেই প্রজেক্টে কোনো ব্যাংকের থেকে এক টাকা নেওয়া লাগে না, এটা ব্যক্তি মালিকের মালিকানা। ঠিক আমি এখনও বলছি, এই আট হাজার কোটি টাকা আদায় হলে আমি কি করব? এদেশের সাধারণ মানুষের জন্যই কাজ করব। একশো কোটি টাকার আমি একটা গরিব মানুষের আত্মকর্মসংস্থানের জন্য সুদমুক্ত আমি ঋণের ঘোষণা দিয়েছি। আমি অন্য অন্য জায়গায় বস্তি পুনর্বাসনের জন্য আমার টাকা বিনিয়োগ করব। কাজেই আপনারা আমার পাশে থাকেন। আমাদের ভাসানটেক প্রজেক্ট কলমিলতা বাজার নিয়ে যারা আপনারা মিডিয়াতে আছেন, দয়া করে আপনারা সচিত্র প্রতিবেদন দেখে শুনে করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা সচিবালয়ে যাওয়ার পথে আমাদের এখানে বাধাগ্রস্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুলিশ এখানে পিছনে দাঁড়ায় আছে। আমাদের এই সচিবালয়ের গেটে পুলিশ আমাদের যাইতে দিচ্ছে না নিরাপত্তার কারণে। এটা ওনাদের দায়িত্ব। ওনারা আমাদের সাথে এইটুকু কথা বলার সুযোগ করে দিচ্ছেন, সেই জন্য আমরা তাদের কাছে ধন্যবাদ। আমরা মনে করি আইন শৃঙ্খলা বাহিনী সবসময় আমাদের পাশে থাকবেন, ন্যায়ের পক্ষে থাকবেন। কারণ অন্যায় হলে যে কি হয় সেটা আমরা চব্বিশে দেখেছি। অন্যায় হলে কি হয় সেটা চব্বিশ। আমরা আর কোনো চব্বিশকে বাংলাদেশে নতুনভাবে আসুক আমরা চাই না। সেজন্য না চাই ফেসিবাদ, না চাই আমরা আবার রক্ত দিব, সেই রকম পরিবেশ তৈরি হোক।